আমি এখন যাচ্ছি বোনের বাড়ি। আজকে বোনের বাড়িতে Rudrabhishek আছে শিবের, তো সেখানেই যাব। তো জিনিসপত্র ব্যাগে গুছিয়ে নিই। তো এই যে আমি অফিস যেহেতু আছে, ল্যাপটপ ব্যাগটা নিয়ে নিচ্ছি। এই যে নিয়ে নেব ল্যাপটপের চার্জার। তারপরে এই যে মাউসটা নিয়ে নেব, মাউস ছাড়া একদমই আমি টাইপ করতে পারি না। তারপরে এইটাও নিয়ে নেব, ইয়ারফোনটা। তারপরে নেব হচ্ছে জামা, একটু এক্সট্রা এক সেট জামা নিয়ে নিচ্ছি। তো আমি এই প্যান্টটা আর এই টি শার্টটা নিয়ে নেব। তো এক হাত দিয়ে প্যাকিং করছি তাই একটু অসুবিধা হচ্ছে, কারণ আমি ফোনটাও ধরে আছি। তো এই যে এটা নিয়েছি জামাটা। এবারে আমি নেব হচ্ছে এই তোয়ালেটা আর এই নাইটিটা। নিলাম এই চশমাটা, এক্সট্রা একটা চশমা। এর মধ্যে আছে কিছু ওষুধপত্র, এর মধ্যে আছে একটু টুকটাক মেকআপের জিনিস। এই যে একটু টুকটাক মেকআপের জিনিস আছে, এটা আছে, এই যে আছে একটা পাউডার ব্রাশ আছে। তো এইসবই টুকটাক জিনিসপত্র আছে, এটা নিয়ে নেবো। আর নেব হচ্ছে এই যে এই পারফিউমটা, লোকাস্টের পারফিউম। তারপরে হচ্ছে এই যে এই টাকার ব্যাগটা, এর মধ্যে আছে অল্প একটু টাকা, 100-150 মতো টাকা আছে, না এর মধ্যে 200-250 মতো টাকা আছে। তো এটা নিয়ে আমি ক্যাশ ট্রানজ্যাকশনস অত করি না, আমি অনলাইনেই সব কিছু পেমেন্ট করি যেখানেই যাই। তো কেনাকাটা সব কিছু, সবজিপাতি সবই আমি অনলাইনে করি। তো তারপরে নেবো এই যে এর মধ্যে একটু জোয়ান জিরে আর কালো জিরে মেশানো আছে, এটা আমি খাই খাওয়ার পরে। তো এটা নিয়ে নেবো। নিয়ে নেবো একটা আয়না, ছোট একটা আয়না আছে, ছোট একটা আয়না আছে। নেবো চিরুনি, একটা বড় প্লাস, আর নেবো একটা পেস্ট, একটা ব্রাশ, আর একটা নেবো অমৃতাঞ্জন, নেবো একটু মৌরি, আর হচ্ছে ওই একটা ব্যাগ, এর মধ্যে একটু টুকটাক জিনিস, আর ফোনের চার্জার, এটা অবশ্যই মাস্ট। আর হচ্ছে এই হেয়ার ব্যান্ডটা নেব, ও এই কাজলটা নেব। ব্লুটুথ ইয়ারফোনটা আমার সবসময় খুবই দরকার লাগে, তো এই জন্য এটা অবশ্যই ক্যারি করতে হয় আমার। আর আছে এই লিপস্টিক পাউচটা, এর মধ্যে একটা লিপ বাম আছে।
আর অবশ্যই ফোন। আমার কাছে সবসময় দুটো ফোন থাকে, যেটা দিয়ে শ্যুট করছি, আর এই যে একটা অফিসিয়াল ফোন, একটা পার্সোনাল ফোন। তো এই যে আমার হয়ে গেল প্যাকিং, এই যে সব নিয়ে নিয়েছি, আর এইখানে আছে জিনিসগুলো। তো এই যে আমার হয়ে গেছে প্যাকিং। তো এই যে রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি বোনের বাড়ি। এই যে বোনের বাড়ি যাচ্ছি, এখন ঘর থেকে বেরোলাম।
তো এই যে গাড়িতে বসে পড়ছি, এখন যাব। সবাই বসে গেছে, আমি বাকি আছি বসার জন্য। তো গাড়িতে বসে গেছি। আমার যেহেতু অফিস শুরু হয়ে গেছে, তাই আমি অফিসটা করতে করতেই ট্রাভেল করছি। তো নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সাথে থাকবেন। তো এই যে আমরা পৌঁছে গেছি, পুজো শুরু হয়ে গেছে। আর আমার যেহেতু অফিস, আমি ঘরে বসে অফিসও করছি আর মাঝে মধ্যে গিয়ে একটু অফিস দেখছি। তো এখন আমরা এই যে দুপুরের ভোগ খাচ্ছি। ভোগে রয়েছে পোলাও, তারপরে রয়েছে আলুর দম, ধোকার ডালনা, আছে আলু ভাজা ও একটি ভেজিটেবল চপ। তো এইগুলোই খাচ্ছি দুপুরে। খুব ভালো খাবারটা হয়েছিল, ভীষণ টেস্ট হয়েছে। ধোকার ডালনাটা এত সুন্দর হয়েছে কি বলবো, ঠাকুরের ভোগ তো ভীষণ স্বাদ হয়। আর Rudrabhishek পুরো 9:30 10টা পর্যন্ত চলে, রাত অনেকক্ষণ ধরে হয়, অনেক নিয়মকানুন, অনেক আচার অনুষ্ঠান। তো সেই জন্য আমরা এখন ভোগ খেয়ে নিচ্ছি। আর সন্ধেবেলা তারপরে আরতি হবে, যজ্ঞ হবে, অনেক কিছু হবে। এই যে এখন Rudrabhishek হচ্ছে, বোন আর বোনের হাজবেন্ড এই যে পুজো করছে। তো এত সুন্দর লাগছে দেখতে, বলে বোঝাতে পারবো না, একটা অন্যরকমই অনুভূতি হচ্ছে। মন্ত্রগুলো পাঠ হচ্ছে, Rudrabhishek, মানে অপূর্ব সুন্দর লাগছে, ভীষণ সুন্দর।
समवर्तता पद्भ्यां भूमि। ओम जीवित्ये नमः, ओम जीवक्षराय नमः, ओम जीवकृत्याय नमः, ओम जितात्मने नमः, ओम सर्वेश्वराय नमः, ओम विश्वात्मने नमः, ओम विश्वनाथाय नमः, ओम विपत्ये नमः, ओम वज्रात्मने नमः, ओम वज्रा
তা আমি এখন এই যে ঠাকুরকে বেলপাতা আর ফুল অভিষেক করছি। এখানে এই যে শিব ঠাকুরের শৃঙ্গার চলছে, এখানেই সন্ধ্যেবেলা আরতি হবে। এত অপূর্ব সাজানো হচ্ছে দেখে আমার মহাকালেশ্বরের শিব ঠাকুরের কথা মনে পড়ছে। তো এগুলো সবই রুদ্রাভিষেকের আচার অনুষ্ঠান, সেইভাবেই করা হচ্ছে।
ले जते छौ जे कपार पर जे छै ने राखि लीह।
এখানে শিব ঠাকুরকে সাজানো হচ্ছে, আর ওপাশে যজ্ঞ চলছে, ওখানে যজ্ঞে বসে রয়েছে বোন আর বোনের হাজবেন্ড।
ओम सर्वेश्वरीय नमो नमः स्वाहा। ओम विश्वेश्वरीय नमः स्वाहा। ओम विश्ववंद्ये नमः स्वाहा।
स्वाहा।
ओम गंगा सहित सब सागरेभ्यो नमः स्वाहा।
स्वाहा।
थोड़ा इसके अंदर मत आइए।
स्वाहा।
গেটও ভীষণ সুন্দর সাজানো হয়েছে, ঘরের মধ্যে পুজো হচ্ছে। আর এই যে ওপরে পঞ্চমুখী হনুমানজি দরজার ওপরে, আর ঘরটার ভেতর ভীষণ ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আমি তাই বাইরে এসেছি। এই যে বুদ্ধ মূর্তি দেখুন কি অপূর্ব।
ओम नमः
এখানে বসানো রয়েছে দ্বারঘট। এবারে চলুন আপনাদের দেখাই বোনের ঠাকুরের সিংহাসন। এই দেখুন কি অপূর্ব সুন্দর ঠাকুরের সিংহাসন সাজানো রয়েছে। এই যে জগন্নাথ মূর্তিটি দেখছেন, জগন্নাথ বলরামের মূর্তি, এটা পুরী থেকে আনা হয়েছে। তো এটা এখনো প্রতিষ্ঠা হয়নি, পুরী থেকে একজন ঠাকুরমশাই এনে প্রতিষ্ঠা করা হবে। তার এখানে রয়েছে বজরংবলী, রয়েছে নারায়ণ শিলা, বিষ্ণু, তারপরে এখানে ঠাকুর ছিল মা অন্নপূর্ণা দুর্গা, ওর পুজো হচ্ছে শিবের ওখানে, তো ওখানেই নেওয়া হয়েছে। এখানে সরস্বতী ঠাকুর, তো ঠাকুরমশাই আছে, দুবেলা এসে পুজো করে যান। এখানে রয়েছে বালগোপাল, এত অপূর্ব লাগছে দেখতে। এই দেখুন মাখন দেওয়া হয়েছে, মাখন আর মিশ্রি দেওয়া হয়েছে বালগোপালকে। তো এই দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে, আমি শুধু মন ভরে দেখছিলাম। এত সুন্দর ঠাকুরের সিংহাসনটা সাজানো বলে বোঝাতে পারবো না।
প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে জগন্নাথের?
না, প্রাণ প্রতিষ্ঠা করবো।
এখানে ঠাকুর কই গেল? এখানে কোন ঠাকুর ছিল?
ওই ওখানে নিয়ে গেছে তো বাইরে, ওখানে পুজো করছে না।
মহাদেবটা।
ঠাকুর ঘরেরই আরেক পাশে রয়েছে এই যে দেখুন, যেখানে ওরা যায় বোন আর বোনের হাজব্যান্ড, ওখান থেকে অনেক ঠাকুর কিনে আনে, ঠাকুরের মূর্তি। তো সেখান থেকেই এই যে নানা রকম কি অপূর্ব সুন্দর সুন্দর সব ঠাকুরের মূর্তি ফটো এনে সাজিয়ে রেখেছে। এত সুন্দর লাগছিল এই কর্নারটা। এখানে এই ফটোটা দেখুন, পুরী থেকে আনা, কি অপূর্ব সুন্দর, মানে আমি শুধু দেখছি, এত সুন্দর লাগছে কি বলবো। এখানে এখন রুদ্রাভিষেকের পর এখন আরতি হচ্ছে শিব ঠাকুরের।
আগে থেকেই হতো না, যাওয়া ছুটি না।
পুজো শেষ হতে হতে 11টা বেজে গেছিল। তারপরে বোন বলল যে খেয়ে যেতে, কিন্তু খাওয়ার একদমই ইচ্ছে ছিল না। তো সেই জন্য বললাম যে ঠিক আছে অল্প একটু সিদ্ধ ভাত খাবো। তো সেটাই আমরা কয়েকজন এখন সিদ্ধ ভাত খেয়ে নিচ্ছি, আর যারা ভোগ খাওয়ার তারা এসে ভোগ খাচ্ছে।
ঠিক আছে না বাবা।
আমরা এখন এই যে ফেরত যাচ্ছি। খুব সুন্দর কাটলো আজকের দিনটা। Rudrabhishek আমি ইউটিউবে অনেকবার দেখেছি, কিন্তু নিজের চোখে এই প্রথম দেখলাম। বোনের বাড়িতে প্রত্যেক বছর Rudrabhishek হয়, আর আমি এই বছরই দেখার সুযোগ পেলাম। আমি যেহেতু কলকাতায় থাকি না, কলকাতার বাইরে থাকি, খুবই ব্যস্ত, তো সেই জন্য আত্মীয় স্বজনের সঙ্গেও অত দেখা হয় না। এবারেই একটু সুযোগ পেলাম যে আত্মীয় স্বজনের সঙ্গেও সময় কাটাবো, আর Rudrabhishek দেখার সুযোগটাও পেয়ে গেলাম। এটা সত্যি একটা সৌভাগ্য আমার। যেহেতু অফিস চলছিল তাই আমি অফিসের কাজ করছিলাম, আর মাঝে মাঝে গিয়ে একটু পুজো দেখে নিচ্ছিলাম। তো এই যে আমরা বাড়ি ফিরে এসেছি। আজকের ব্লগটা কেমন লাগলো রুদ্রাভিষেকের অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।